ফেলুদা হলো আমার মাসতুতো দাদা। ও আর আমি আমার বাবার সঙ্গে দার্জিলিং বেড়াতে এসে শহরের নিচের দিকে স্যানিটোরিয়ামে উঠেছি। স্যানিটোরিয়াম ভর্তি বাঙালি। বাবা তাদেরই মধ্যে থেকে সমবয়সী বন্ধু জুটিয়ে নিয়ে তাস টাস খেলে গল্প টল্প করে সময় কাটাচ্ছেন। আমি আর ফেলুদা কোথায় যাই, কী করি তা নিয়ে বিশেষ মাথা ঘামান না। আজ সকালে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। উঠে দেখি বাবা রয়েছেন, কিন্তু ফেলুদা বিছানা খালি। কী ব্যাপার? বাবাকে জিজ্ঞাসা করতে বললেন, ও এসে অবধি কাঞ্চনজঙ্ঘা দেখেনি, আজ দিনটা পরিষ্কার দেখে বোধহয় আগে ভাগে বেরিয়েছে। আমি কিন্তু মনে মনে আন্দাজ করেছিলাম যে ফেলুদা তদন্তের কাজ শুরু করে দিয়েছে, আর সেই কাজেই বেরিয়েছে। কথাটা ভেবে ভারী রাগ হলো। আমাকে বাদ দিয়ে কিছু করার কথা তো ফেলুদার নয়। যাই হোক, আমিও মুখ টুক ধুয়ে চা টা খেয়ে বেরিয়ে পড়লাম। লেডেনলা রোডে ট্যাক্সি স্ট্যান্ডটার কাছাকাছি এসে ফেলুদার সঙ্গে দেখা হয়ে গেল। আমি বললাম, বারে, তুমি আমায় ফেলে বেরিয়েছ কেন? শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, তাই ডাক্তার দেখাতে গেছিলাম। ফণি ডাক্তার? তোরও একটু একটু বুদ্ধি খুলেছে দেখছি। দেখলে? 4 টাকা ভিজিট নিল আর একটা ওষুধ লিখে দিল। ভালো ডাক্তার? অসুখ নেই তাও পরীক্ষা করে ওষুধ দিচ্ছে, কেমন ডাক্তার বুঝে দেখ। তারপর বাড়ির যা চেহারা, তাতে পসার যে খুব বেশি হয় তা মনে হলো না। তাহলে উনি কখনোই চিঠিটা লেখেননি। কেন? গরিব লোকের এত সাহস হয়? তা টাকার দরকার হলে হয় বই কি, কিন্তু চিঠিতে তো টাকা চায়নি। ওইভাবে খোলাখুলি বুঝি কেউ টাকা চায়? তবে রাজেনবাবুর অবস্থা কাল কীরকম দেখলি বলতো? কেমন যেন ভীতু ভীতু, ভয় পেয়ে মনের অসুখ হয় তা জানিস? তা তো হতেই পারে। আর মনের অসুখ থেকে শরীরের অসুখ, তাও বুঝি হয়? ইয়েস, আর শরীরের অসুখ হলে ডাক্তার ডাকতে হবে, সেটা আশা করি তোর মতো ক্যাবলারও জানা আছে। ফেলুদার বুদ্ধি দেখে আমার প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। অবশ্যই ফণি ডাক্তার যদি সত্যিই এত সব ভেবে টেবে চিঠিটা লিখে থাকে, তাহলে ওরও বুদ্ধি সাংঘাতিক বলতে হবে। ম্যালের মুখে ফোয়ারার কাছাকাছি যখন এসেছি তখন ফেলুদা বলল, কিউরিও সম্বন্ধে একটা কিউরিসিটি বোধ করছি। কিউরিও মানে আগেই শিখেছিলাম, আর কিউরিসিটি মানে যে কৌতূহল সেটা স্কুলেই শিখেছি। আমাদের ঠিক পাশেই নেপাল কিউরিও শপ। রাজেনবাবু আর অবনীবাবু এখানেই আসেন। ফেলুদা সটান দোকানের ভেতর ঢুকল।
দোকানদার গায়ে ছাই রঙের কোট, গলায় মাফলার আর মাথায় সোনালি কাজ করা কালো টুপি। ফেলুদাকে দেখে হাসি হাসি মুখ করে এগিয়ে এলো। দোকানের ভিতরটা পুরনো জিনিসপত্রে গিজগিজ করছে, আলোও বেশি নেই আর গন্ধটাও যেন সেকেলে। ফেলুদা এদিক ওদিক দেখে গম্ভীর গলায় বলল, ভালো পুরনো থাংকা আছে? এই পাশের ঘরে আসুন। ভালো জিনিস বিক্রি হয়ে গেছে সব, তবে নতুন মাল আবার কিছু আসছে। পাশের ঘরে যাবার সময় আমি ফেলুদার কানের কাছে মুখ নিয়ে বললাম, থাংকা কি জিনিস? ফেলুদা দাঁতে দাঁত চেপে বলল, দেখতেই তো পাবি। পাশের ঘরটা আরও ছোট, যাকে বলে একেবারে ঘুপচি। দোকানদার দেওয়ালে ঝোলানো সিল্কের ওপর আঁকা একটা বুদ্ধের ছবি দেখিয়ে বলল, ওই একটাই ভালো জিনিস আছে, তবে একটু ড্যামেজড। একেই বলে থাংকা। এ জিনিস তো রাজেনবাবুর বাড়িতে অনেক আছে। ফেলুদা ভীষণ বিজ্ঞের মতো থাংকাটার গায়ের ওপর চোখ ঠেকিয়ে ওপর থেকে নিচে অবধি প্রায় 3 মিনিট ধরে দেখে বলল, এটার বয়স তো 70 বছরের বেশি নয়। আমি অন্তত 300 বছরের পুরনো জিনিস চাইছি। দোকানদার বলল, আমরা আজ বিকেলে কিন্তু এক লট মাল পাচ্ছি, তার মধ্যে ভালো থাংকা পাবেন। আজই পাচ্ছেন? আজই। এ খবরটা তাহলে রাজেনবাবুকে জানাতে হয়। মিস্টার মজুমদার? ওনার তো জানা আছে। রেগুলার খদ্দের যে দু তিনজন আছেন তারা সকলেই নতুন মাল দেখতে বিকেলে আসবেন। অবনীবাবুও খবরটা পেয়েছেন। মিস্টার ঘোষাল? জরুর। আর বড় খদ্দের কে আছে আপনাদের? আর আছেন মিস্টার গিলমোর, চা বাগানের ম্যানেজার, সপ্তাহে দুদিন বাগান থেকে আসেন। আর মিস্টার নওলাখা, উনি এখন সিকিমে। বাঙালি আর কেউ নেই? না স্যার। আচ্ছা দেখি, বিকেলে যদি একবার ঢুঁ মারতে পারি। তারপর আমার দিকে ফিরে বলল, তোপসে, তুই একটা মুখোশ চাস? তোপসে যদিও আমার আসল ডাকনাম নয়, তবু ফেলুদা তপেস থেকে ওই নামটাই করে নিয়েছে। মুখোশের লোভ কি সামলানো যায়? ফেলুদা নিজেই একটা বাছাই করে আমাকে কিনে দিয়ে বলল, এইটাই সবচেয়ে হরেন্ডস, কি বলিস? ফেলুদা বলে হরেন্ডাস বলে আসলে কোনো কথা নেই। ট্রিমেন্ডাস মানে সাংঘাতিক আর হরিবল মানে বীভৎস, এই দুটো একসঙ্গে বোঝাতেই হরেন্ডাস ব্যবহার করা হয়। মুখোশটা সম্বন্ধে যে এই কথাটা দারুণ খাটে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দোকান থেকে বেরিয়ে ফেলুদা আমার হাত ধরে কি একটা বলতে গিয়ে হঠাৎ থেমে গেল। এবারও দেখি ফেলুদা একজন লোকের দিকে দেখছে, বোধহয় কাল রাতে যাকে দেখেছিল সেই লোকটাই। বয়স আমার বাবার মতো, মানে 40-42, গায়ের রং ফর্সা, চোখে কালো চশমা।
যে স্যুটটা পরে আছে সেটা বোধ হয় খুব দামি। ভদ্রলোক ম্যালের মাঝখানে দাঁড়িয়ে পাইপ ধরাচ্ছেন। আমরা দেখেই কেমন যেন চেনা চেনা মনে হলো, কিন্তু কোথায় দেখেছি ঠিক বুঝতে পারলাম না। ফেলুদা সোজা লোকটার দিকে এগিয়ে গিয়ে তার পাশে দাঁড়িয়ে ভীষণ সাহেবি কায়দায় উচ্চারণে বলল, এক্সকিউজ মি, আপনি মিস্টার জাডেজি? ভদ্রলোক একটু গম্ভীর গলায় পাইপ কামড়ে বলল, No, I am not. Feluda খুব অবাক হবার ভান করে বলল, স্ট্রেঞ্জ, আপনি সেন্ট্রাল হোটেলে উঠেছেন না? ভদ্রলোক একটু হেসে অবজ্ঞা সুরে বলল, না, Mount Everest, and I don't have a twin brother. এই বলে ভদ্রলোক গটগটিয়ে অবজারভেটরি হিলের দিকে চলে গেলেন। যাবার সময় লক্ষ্য করলাম যে তার কাছে একটা ব্রাউন কাগজে মোড়া প্যাকেট, আর কাগজটার গায়ে লেখা নেপালি কিউরিও শপ। আমি চাপা গলায় বললাম, ফেলুদা, উনিও কি মুখোশ কিনেছেন নাকি? তা কিনতে পারে, মুখোশটা তো আর তোর একচেটিয়া নয়। চ কেভেন্টার্সে গিয়ে একটু কফি খাওয়া যাক। কেভেন্টার্সের দিকে যেতে যেতে ফেলুদা বলল, লোকটাকে চিনলি? আমি বললাম, তুমিই চিনলে না, আমি আর কি করে চিনি বলো? তবে চেনা চেনা লাগছিল। আমি চিনলাম না? বারে, কোথায় চিনলে? ভুল নাম বললে যে। তোর যদি একটু সেন্স থাকে, ভুল নাম বলেছি হোটেলের নামটা বের করার জন্য, যে সেটাও বুঝলি না? লোকটার আসল নাম কি জানিস? কি? প্রবীর মজুমদার। ও হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, রাজেনবাবুর ছেলে তাই না, যার ছবি রয়েছে তাকের ওপর? অবশ্যই বয়সটা এমন অনেক বেড়ে গেছে তো। শুধু যে চেহারায় মিল তা নয়, গালের আঁচিলটা নিশ্চয়ই তুইও লক্ষ্য করেছিলি। আসল কথাটা হচ্ছে ভদ্রলোকের জামা কাপড় সব বিলিতি, স্যুট লন্ডনের, টাই প্যারিসের, জুতো ইটালিয়ান, এমনকি রুমালটা পর্যন্ত বিলেতি। সত্য বিলেত ফেরত সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওর ছেলে এখানে রয়েছে সে খবর রাজেনবাবু জানেন না। বাপ যে এখানে রয়েছে সেটা ছেলে জানে কি না সেটাও খোঁজ নিয়ে দেখা দরকার। রহস্য ক্রমে ঘনিয়ে আসছে। এই কথাটা ভাবতে ভাবতে কেভেন্টারে দোকানে পৌঁছালাম। দোকানের ছাদে যে বসার জায়গাটা আছে সেটা আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে দার্জিলিং শহরটা আর ওই নিচে বাজারটা দারুণ ভালো দেখায়। ছাতে উঠে দেখি কোণের টেবিলটায় চুরুট হাতে তিনকড়িবাবু বসে কফি খাচ্ছেন। ফেলুদাকে দেখতে পেয়েই হাত তুলে তার টেবিলে গিয়ে বসতে বললেন আমাদের। আমরা তিনকড়িবাবুর দুদিকে দুটো টিনের চেয়ার বসলাম। তিনকড়িবাবু ফেলুদাকে বললেন, ডিটেকশনে তোমার পারদর্শিতা দেখে খুশি হয়ে আমি তোমাদের দুজনকে দুটো হট চকলেট খাওয়াবো, আপত্তি আছে? হট চকলেটের নাম শুনে আমার জিভে জল এসে গেল। তিনকড়িবাবু তুড়ি মেরে একটা বেয়ারাকে ডাকলেন। বেয়ারা এসে অর্ডার নিয়ে গেলে পর তিনকড়িবাবু কোটের পকেট থেকে একটা বই বার করে ফেলুদাকে দিয়ে বললেন, এই নাও, একটা এক্সট্রা কপি ছিল, আমার লেটেস্ট বই, তোমায় দিলাম। বইয়ের মলাটটা দেখে ফেলুদার মুখটা হাঁ হয়ে গেল। আপনার বই মানে? আপনার লেখা? আপনিই গুপ্তচর নাম নিয়ে লেখেন? তিনকড়িবাবু আধ বোজা চোখে অল্প হাসি হেসে মাথা নেড়ে বললেন, হ্যাঁ। ফেলুদার অবাক ভাব আরও যেন বেড়ে গেল। সে কি, আপনার সব কটা উপন্যাস যে আমার পড়া। বাংলায় আপনার ছাড়া আর কারুর রহস্য উপন্যাস আমার ভালো লাগে না। Thank you, thank you. ব্যাপারটা কি জানো, এখানে একটা প্লট মাথায় নিয়ে লেখার জন্য এসেছিলাম। এখন দেখছি বাস্তব জীবনের রহস্য নিয়েই মাথা ঘামিয়ে ছুটিটা ফুরিয়ে গেল। আমার সত্যিই দারুণ লাক, আপনাদের সঙ্গে এভাবে আলাপ হয়ে গেল। দুঃখের বিষয়, আমার ছুটির মেয়াদ সত্যিই ফুরিয়ে এসেছে। কাল সকালে চলে যাচ্ছি আমি। আশা করি যাবার আগে তোমাদের আরও কিছু হেল্প করে দিয়ে যেতে পারবো। ফেলুদা এবার তার এক্সাইটিং খবরটা তিনকড়িবাবুকে দিয়ে দিল। রাজেনবাবুর ছেলেকে আজ দেখলাম। বলো কি হে, এই 10 মিনিট আগে। তুমি ঠিক বলছো? চিনতে পেরেছ তো ঠিক? 14 আনা শিওর। মাউন্ট এভারেস্ট হোটেলে গিয়ে খোঁজ করলে বাকি 2 আনাও পুরো হয়ে যাবে। তিনকড়িবাবু হঠাৎ একটা দীর্ঘশ্বাস ফেললেন। রাজেনবাবুর মুখে তার ছেলের কথা শুনেছ? কাল যা বললেন তার বেশি শুনিনি। আমি শুনেছি অনেক কথা। ছেলেটি অল্প বয়সে বকে গিয়েছিল, বাপের সিন্দুক থেকে টাকা চুরি করে ধরা পড়েছিল। রাজেনবাবু তাকে ত্যায্য করেছিল, বাড়ি থেকে বেরিয়ে যেতে বললেন। ছেলেটি গিয়েছিলও তাই, 24 বছর বয়স তখন তার, একেবারে নিখোঁজ। রাজেনবাবু অনেক অনুসন্ধান করেছিলেন, কারণ পরে তার অনুতাপ হয়, কিন্তু ছেলে কোনো খোঁজখবর নেয়নি বা দেয়নি। বিলেতে তাকে দেখেছিলেন রাজেনবাবুর এক বন্ধু, তাও সে 10-12 বছর আগে। রাজেনবাবু তাহলে জানেন না যে তার ছেলে এখানে আছে? নিশ্চয় না। আমার মনে হয় ওকে না জানানোই ভালো। একে এই চিঠির শখ তার ওপর। তিনকড়িবাবু হঠাৎ থেমে গেলেন। তারপর ফেলুদার দিকে ফিরে বললেন, আমার বুদ্ধিশুদ্ধির সব লোপ পেয়েছে, রহস্য উপন্যাস লেখা ছেড়ে দেওয়া উচিত। ফেলুদা হাসতে হাসতে বলল, প্রবীর মজুমদার যে চিঠিটা লিখতে পারে সেটা আপনার খেয়াল হয়নি তো? এক্স্যাক্টলি। কিন্তু তিনকড়িবাবু অন্যমনস্ক হয়ে গেলেন। বেয়ারা হট চকলেট এনে টেবিলে রেখে তিনকড়িবাবু যেন একটু চাগিয়ে উঠলেন। ফেলুদার দিকে ফিরে বললেন, ফণি মিত্তিরকে কেমন দেখলে? ফেলুদা যেন একটু হকচকিয়ে গেল। সে কি, আপনি কি করে জানলেন আমি ওখানে গেছিলাম?
তুমি যাওয়ার অল্পক্ষণ পরেই আমি গেছিলাম। আমাকে রাস্তায় দেখেছিলেন বুঝি? না, তবে ডাক্তারের ঘরের মেঝেতে একটা মরা সিগারেট দেখে জিজ্ঞেস করলাম কে খেয়েছে, ডাক্তার ধূমপান করেন না। ফণিবাবু তখন বর্ণনা দিলেন, তাতে তোমার কথা মনে হলো। যদিও তোমাকে আমি সিগারেট খেতে দেখিনি, কিন্তু এখন তোমার আঙুলের গায়ে হলদে রং দেখে বুঝেছি তুমি খাও। ফেলুদা তিনকড়িবাবুর বুদ্ধির তারিফ করে বলল, আপনারও কি ফণি মিত্তিরকে সন্দেহ হয়েছিল নাকি? তা হবে না, লোকটাকে দেখলে অভক্তি হয় কি না? তা হয়। রাজেনবাবু যে কেন ওকে আমল দেন জানি না। তাও জানো না বুঝি? দার্জিলিংয়ে আসার কিছুদিনের মধ্যেই রাজেনবাবুর ধর্মে কর্মের দিকে মন যায়। তখন ফণিবাবুই তাকে এক গুরুর সন্ধান দেন। একই গুরুর শিষ্য হিসেবে ওদের প্রায় ভাই ভাই সম্পর্ক হে। ফেলুদা জিজ্ঞেস করল, ফণি মিত্তিরের সঙ্গে কথা বলে কি বুঝলেন? কথা তো ছুতো, আসলে বইয়ের আলমারিগুলোর দিকে একবার চোখ বুলিয়ে নিচ্ছিল, বাংলা উপন্যাস আছে কি না দেখার জন্য। ঠিক বলেছ, আমিও দেখেছি, প্রায় নেই বললেই চলে, আর যা আছে তাও আদ্যিকালে। ঠিক। তবে ফণি ডাক্তার অন্যের বাড়ির বই থেকে কথা কেটে চিঠি তৈরি করতে পারে। তা পারে, তবে লোকটাকে দেখে ভারী কুঁড়ে বলে মনে হয়। এ ব্যাপারে এতটা কাঠখড় পোহাবে সেটা কেন যেন বিশ্বাস হয় না। ফেলুদা এবার বলল, অবনী ঘোষাল লোকটা সম্বন্ধে আপনার কী ধারণা? বিশেষ সুবিধার লোক নয় বলেই আমার বিশ্বাস। ভারী ওপর চালাক। আরও ও সব প্রাচীন টাচীন শিল্প টিল্প কিছু না, ওর আসল লোভ হচ্ছে টাকার। এখন খরচ করে জিনিস কিনছে, পরে বিদেশিদের কাছে বিক্রি করে 5 গুণ প্রফিট করবে। ওর পক্ষে এই হুমকি চিঠি দেওয়ার কোনো কারণ থাকতে পারে বলে আপনার মনে হয় কি? সেটা এখনও তলিয়ে দেখিনি। আমি একটা কারণ আবিষ্কার করেছি। আমি অবাক হয়ে ফেলুদার দিকে চাইলাম। ওর চোখ দুটো জ্বলজ্বল করছে। তিনকড়িবাবু বললেন, কী কারণ? ফেলুদা গলাটা নামিয়ে নিয়ে বলল, যে দোকান থেকে ওরা জিনিস কেনেন সেখানে কিছু ভালো নতুন মাল আজ বিকেলে আসছে। এবার তিনকড়িবাবুরও চোখ জ্বলজ্বল করে উঠল। বুঝেছি, হুমকি চিঠি পেয়ে রাজেনবাবু ঘরে বন্দি হয়ে রইলেন, আর সেই ফাঁকতালে অবনী ঘোষাল দোকানে গিয়ে সব লুটে পুটে নিলেন। এক্স্যাক্টলি। তিনকড়িবাবু চকলেটের পয়সা দিয়ে উঠে পড়লেন। আমরা দুজনেই উঠলাম। উৎসাহে আর উত্তেজনায় আমার বুকটা ঢিপঢিপ করছিল। অবনী ঘোষাল, প্রবীর মজুমদার আর ফণি মিত্তির তিনজনকেই তাহলে সন্দেহ করার কারণ আছে। 15 মিনিট এর মধ্যে মাউন্ট এভারেস্ট হোটেলে গিয়ে ফেলুদা সেই খবরটা জেনে নিল। প্রবীর মজুমদার বলে একজন ভদ্রলোক এই হোটেলের 16 নম্বর ঘরে 5 দিন হলো এসে রয়েছেন।